বীরভূম জেলার মোহাম্মদ বাজারের কাইজুলি উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীর ওপর হামলা ও তাকে ধর্ষণের চেষ্টার ঘটনায় রাজ্য জুড়ে ক্ষোভ ছড়িয়েছে। সেই ঘটনার প্রতিবাদে সোমবার দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে ডেপুটেশন কর্মসূচি স্বাস্থ্যকর্মীদের। আশাকর্মী ও স্বাস্থ্যকর্মীরা এদিন বালুরঘাটে মিছিল করে এসে প্রথমে জেলাশাসক এবং পরে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দেয়। জানা গিয়েছে, ওই স্বাস্থ্যকর্মীর ওপর আক্রমণের ঘটনায় ধর্ষণের চেষ্টা ও খুনের চেষ্টার অভিযোগ দায়ের হয়েছে। আহত স্বাস্থ্যকর্মীর 22টি সেলাই পড়েছে বলে জানা যায়। স্বাস্থ্যকর্মীরা জানিয়েছেন, আজ তারা কোনো সংগঠনের পক্ষ থেকে নয়, দলমত নির্বিশেষে একত্রিত হয়ে স্বাস্থ্যকর্মী যৌথ মঞ্চের ব্যানারে বীরভূমের ঘটনার প্রতিবাদে এই ডেপুটেশন জমা দিলেন। এ বিষয়ে স্বাস্থ্যকর্মী যৌথ মঞ্চের কনভেনার নমিতা মহন্ত বলেন, বীরভূমের মোহাম্মদ বাজারে কাইজুলি স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীর ওপর আক্রমণের প্রতিবাদে আজ আমরা এই ডেপুটেশন জমা দিলাম। ওই স্বাস্থ্যকর্মীর ওপর ধর্ষণের চেষ্টা ও তাকে খুন করার চেষ্টা করা হয়েছে। আহত ওই স্বাস্থ্যকর্মীর 22টি সেলাইও পড়েছে। দিনের পর দিন এই রাজ্যে নারী নির্যাতনের সংখ্যা বেড়েই চলেছে। আরজিকরের ঘটনা, তারপরে দুর্গাপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নারী নির্যাতনের সংখ্যা বেড়েই চলেছে। তাই কর্মক্ষেত্রে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা ও সুরক্ষার দাবিতে আমাদের এই আন্দোলন।
আপনারা ডিএম অফিসে এসছেন, কি বিষয়ে যদি বলেন।
আমরা আজকে ডিএম অফিসে এসেছি এবং আমরা এরপরে সিএমওইচ অফিসেও যাব। আপনারা জানেন যে দিনের পর দিন যেভাবে নারীদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আপনারা বীরভূম জেলার মোহাম্মদ বাজারের যে কাইজুলি স্বাস্থ্যকেন্দ্র, এই উপস্বাস্থ্য কেন্দ্রে দিনের বেলায় এমনভাবে, হ্যাঁ 22 তারিখের ঘটনা এটা, এমনভাবে আমাদের স্বাস্থ্যকর্মীর ওপরে সেখানে অ্যাটাক হয়েছে, অ্যাটেম্প টু রেপ এবং অ্যাটেম্প টু মার্ডার, 22টা সেলাই পড়েছে। এটা সংবাদ মাধ্যমের আমরা সকলেই জেনেছি। আমাদের বক্তব্য যে কর্মরত অবস্থায়, এর আগে আমরা আরজিকরের ঘটনা দেখেছি, তারপরে দুর্গাপুর, তারপরে ঘটনা কিন্তু প্রাতিষ্ঠানিক নির্যাতন ঘটেই চলেছে। তাহলে আজকে এখানে সমস্ত স্বাস্থ্যকর্মীরা উপস্থিত, সমস্ত বিভাগের স্বাস্থ্যকর্মীরা উপস্থিত, আমাদের নিরাপত্তা কোথায়? উইদাউট নিরাপত্তায় আমরা কাজ করব কিভাবে? আর যেখানে যেখানে উপস্বাস্থ্য কেন্দ্র বা সুস্বাস্থ্য কেন্দ্রগুলি আছে কোনো পরিকাঠামো নেই, সেখানে প্রশাসনিকভাবে আমাদেরকে যদি নিরাপত্তা না দেওয়া হয় তাহলে আমরা কিন্তু আগামী দিনে বৃহত্তর লড়াই আন্দোলনের পথটাই বেছে নেব। কারণ আমরা দেখতে পাচ্ছি কোনো ব্যক্তি, কোনো দোষী শাস্তি পাচ্ছে না।
যদি কোনো দোষী শাস্তি পেত তাহলে এটা একটা দৃষ্টান্ত হতো। তাহলে অভয়াকাণ্ড যেখানে হাড়হিম করা ঘটনা, সেই কাণ্ডেরও একজন ব্যক্তির নাম শুধু উঠে এসেছে, কোনো কিন্তু বিচার এখনো পর্যন্ত হয়নি। তাই এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং আমরা লক্ষ্য করছি কর্মস্থলে ঘটছে দিনের আলোতে, ছুটির দিনেও ঘটছে।
বিশেষ করে ছুটির দিনে।
ফলে এইটা যদি চলতে থাকে আর যদি শাস্তি না হয়, আগামী দিনে কোনো নারীর নিরাপত্তা বলে কিছু থাকবে না। আর আমরা কর্মস্থলে কেউ সেফ নই, আমরা কিন্তু আগামী দিনে কর্মবিরতি করতে বাধ্য হব।
কর্মবিরতি। ছুটির দিনে আমাদের ডিউটি দেওয়া বন্ধ করতে হবে।
আপনারা কি দাবি জানাচ্ছেন আজকে ডিএম এর কাছে?
আমরা এখানে দাবিপত্র আমরা নিয়ে এসেছি, এই দেখুন আমরা দাবিপত্র নিয়ে এসেছি যে আমাদের মোহাম্মদ বাজারের কাইজুলির যে দিদির ওপরে অ্যাটাকটা হয়েছে, সেই অ্যাটাককে ফোকাস করে সমস্ত যে স্বাস্থ্যকর্মী যারা কর্মস্থলে কাজ করছে সেই কর্মস্থলে নিরাপত্তা দিতে হবে একদম। এই যে আশাকর্মীদের ক্ষেত্রেও যে রাত্রেবেলা গর্ভবতী মায়েদেরকে নিয়ে যাওয়া, তারপরে আসার কোনো সুব্যবস্থা নেই, তাহলে রাত্রেবেলা গেল ওয়ার্কিং, তারা রাত্রেবেলা গেল, হ্যাঁ, তাহলে ওয়ার্ড থেকে বের করে দেওয়া হচ্ছে।
এবং ওয়ার্ড থেকে বের করে দেওয়া হয়, ওয়ার্ড থেকে বেরও করে দেওয়া হয় আশাদেরকে।
এটা তো একটা স্বাস্থ্যকর্মীকে অ্যাওয়ার্ড দিচ্ছে, অথচ অপমানজনক একটা ব্যবস্থা তাদের জন্য আছে, তাদের কোনো বাড়িতে আসার নিরাপত্তা নেই। এই ক্ষেত্রে একটি ঘটনা আমরা উল্লেখ করতে চাই, আমাদের যে স্বাস্থ্যকর্মীরা এখানে আছেন, যে ড্রাইভার আমাদের অ্যাম্বুলেন্সটা চালায়, হ্যাঁ, সেইখানে কিন্তু সবসময় ডায়াল করলেই যে উপযুক্ত ব্যবস্থা আমরা পাচ্ছি তাও নয়, এবং ড্রাইভাররা কিন্তু সবাই সুস্থ অবস্থায় থাকে না, ফলে আমাদের কর্মীরা সেখানে কিন্তু উৎকণ্ঠিত এবং আশঙ্কিত অবস্থায় তাদের সঙ্গে যেতে পারেন না, আমরা তাদেরকে এইভাবে ছাড়তে পারি না।
সুস্থ অবস্থায় থাকে না, অথচ আবার গর্ভবতী মাকে নিয়েও ট্রান্সপোর্ট।
কি তারা কি মদ্যপান মানে নেশা করে থাকে?
হ্যাঁ, একদম তাই।
বহু ক্ষেত্রেই থাকে।
ঠিক আছে, আপনার নাম আর কোন সংগঠনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে আজকে গিয়ে?
বেশিরভাগ ক্ষেত্রে
আমরা আজকে সকলেই স্বাস্থ্যকর্মী যৌথ আমরা একটা প্ল্যাটফর্ম থেকে এসেছি। আমরা সবাই এখানে স্বাস্থ্যকেন্দ্রে যারা যারা থাকেন প্রত্যেকেই প্রত্যেক ডিপার্টমেন্টের আছে। এখানে আমাদের সিএইচএ দিদিরা আছে, আমাদের দলমত নির্বিশেষে আমরা এটা করছি, আশা দিদিরা আছেন,
দলমত নির্বিশেষে সবাই এসছে, সবাই একসঙ্গে।
আজকে কোনো সাংগঠনিক ব্যাপার নয় এখানে।
আমাদের হ্যাঁ
হ্যাঁ,
সারা রাজ্য জুড়ে প্রতিটা জেলায়
এনএম দিদিরা আছেন, সবাই।
রাজ্য জুড়ে প্রতিটা
হচ্ছে আজকে
আপনার নামটা বলবেন?
জেলায় আজকে
আপনার নামটা দিদি?
একই দিনে।
নমিতা মহন্ত।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।